আজকে এলটিবি সাব ডিভিশনের যে এসডিএম অফিসে, আপনার অফিসে একটি আমাদের ফুড এসডিসি ওনার উপরে আক্রমণ, সে বিষয়ে আপনি কি বলবেন?
সেই আজকে যে সময় আমি চেম্বারে ছিলাম, প্রায় 11টা 30 মিনিটে সকাল, আমাদের এসডি সাহেব যে সময় কাজ করছিলেন, ওনার নাম বৃন্দাবন ত্রিপুরা। তো ওনার উপর একজন মানুষ যার নাম ইয়ালক মোহন ত্রিপুরা, বাবার নাম রাজেন্দ্র ত্রিপুরা, উনি আনন্দ রোয়াজা পাড়া নাতিন মনুর বাসিন্দা। উনি রেশন কার্ডের বিষয়ে একটা কিছু জানতে আসেন, ওনাকে উনি রিপ্লাই দিয়েছেন। তারপর হয়তোবা ওনার কিছু নিজের মনের মধ্যে কিছু আশঙ্কা ছিল, তো প্রত্যুত্তর ওনাকেও দেওয়া হয়েছে। দেওয়ার পরে উনি হঠাৎ করে ওনার উপর আক্রমণ করেছে, সিভিয়ারলি ইনজুর করেছেন উনি। তারপর এসডি সাব ডিভিশনাল হসপিটালে গিয়েছেন, দুইটা স্টিচ লেগেছে। এখন আপাতত ওই কোন যিনি একিউজড আছেন উনি এখন পুলিশের কাছে আছেন, আমরা শীঘ্রই এফআইআর করবো এটার উপর।
স্যার, ওনাকে কি প্রাণঘাতী আক্রমণটা মানে কিসের ভিত্তিতে?
রেশন কার্ডে মেইন কথা, ওনার কথা মতো ওনাকে বলা হয়েছিল রেশন কার্ডে অ্যাড্রেস লিখে দেওয়ার জন্য, যেটা অ্যাকর্ডিংলি ওনার অ্যাড্রেসটা লেখা ছিল, ওনাকে রেশন কার্ডটা হ্যান্ড ওভার করা হয়েছে। তারপর উনি বলছেন যে এখানে ভিসির নাম লিখতে হবে, ইন ডিটেলসে পাড়ার নাম থেকে শুরু করে এক্সাক্ট লোকেশন লিখতে হবে। তো রেশন কার্ডটা তো দেখুন বেসিক্যালি ছোট থাকে, এতটুকু লেখা যায় না। ওনাকে বোঝানোর পরেও, বারবার বোঝানোর পরেও উনি বুঝতে নারাজ। তারপরে এসডি সাহেবের উপর একটা, মানে কি বলবো, প্রাণঘাতী একটা হামলাই করেছেন বলতে গেলে। দুটো স্টিচিং লেগেছে, উনি এখন ইনজিউর্ড, প্রচন্ড পরিমাণে রক্তক্ষয় হয়েছে। তো
যিনি হয়েছেন ওনার নামটা স্যার?
ওনার নাম বৃন্দাবন ত্রিপুরা, উনি এসডিসি ফুড, লংতরাই ভ্যালি।
স্যার, আপনার নাম?
আমার নাম সৌরভ দাস, আমি ইনচার্জ এসডিএম লংতরাই ভ্যালি।
ঠিক আছে, ধন্যবাদ।